হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। তো দেখতেই পাচ্ছ আমাদের পাড়া থেকে কিন্তু একটা গাড়ি গেছে রামনবমীতে। তো আমরা সময় মতো না যাওয়ার জন্য ধরতে পারিনি আর কি গাড়িটাকে। তো আমরা পেছনে যাচ্ছি, আর এতগুলো মানুষ তো একসঙ্গে বসা সম্ভব নয়, তার জন্য আমরা আগে পরে করে যাচ্ছি। আর একজন প্রিয় মানুষের সঙ্গে দেখা হয়ে গেল, দেখতেই পাচ্ছ বাপন দাস। ইনি আর কি একজন সমাজসেবিক আর একজন পুলিশ কর্মীও বটে। তবে দেখতেই পাচ্ছ যে কি বলবো, মানে অনেকটা দূরে আমাকে নামিয়ে দিয়েছে। শুধু আমাকে নয়, এখানে কিন্তু গাড়ি ঢুকতেই দিচ্ছে না আমাদের ইসলামপুর শহরে। যেহেতু এখানে কিন্তু প্রচণ্ড আকারের ভিড় হয় এই রামনবমীর শোভাযাত্রায়। তো দেখতেই পাচ্ছ যে আস্তে আস্তে কিন্তু আর কি মানুষের সংখ্যা বেড়েই চলেছে, যেহেতু আমি অনেকটা আগে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ যে মানে বহু দূর দূরান্ত থেকে রাম ভক্তরা এই আর কি শোভাযাত্রায় অংশগ্রহণ করে থাকেন। আর এখানের ব্যবস্থাপনা ভীষণই ভালো, সেটা দেখতেই পাচ্ছ। নানান রকমের ফল, তারপরে শরবত থেকে শুরু করে জল, এত এত মানুষের, শুধু হাজার হাজার বললে ভুল হবে, লাখে লাখে মানুষের খাবারের ব্যবস্থা করেছেন। আর শুধু আমি নয়, এতগুলো মানুষ এই রৌদ্র গরমের মধ্যে হেঁটে হেঁটে চলছে, তো কারোর শরীরে যেন ক্লান্ত নেই, ক্লান্তি ভাবটা নেই বললেই চলে। তো দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর একটি শোভাযাত্রা, সেটা এই আমাদের ইসলামপুরের আর কি হয়ে থাকে, ইসলামপুরে হয়ে থাকে আর কি। তো বহু দূর দূরান্ত থেকে রাম ভক্তরা আসে, সেটা তোমাদেরকে আগেই বললাম। প্রচুর মানুষের ভিড় হয় সত্যি, মানে জীবন কিন্তু ধন্য যে এত সুন্দর একটা শোভাযাত্রায় আমি অংশগ্রহণ করতে পেরেছি। এই মনে করে আমি নিজেকে বড় ভাগ্যবতী মনে করি। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মানুষের ভিতরে কোনো ধর্ম থেকে শুরু করে কোনো কিছুর জন্য ভেদাভেদ নেই। সেই হিন্দু থেকে শুরু করে মুসলিম সমস্ত ভাই বোনেরাই আর কি এই অংশগ্রহণ করে থাকেন আর কি এই শোভাযাত্রাতে। তার কারণ যেতে যেতে আমার কয়েকটি মুসলিম আর কি বন্ধুর সঙ্গেও দেখা হয়েছিল, সেটার অভিজ্ঞতাতেই আমি বললাম।
তার কারণ কিন্তু এখানে প্রচুর আনন্দ হয়। আর একটু যে কারোর সঙ্গে কারোর যে বিবাদ কি কোনো মানে কোনো কিছু, কোনো নামগন্ধই পেলাম না, কিংবা কেউ অসুস্থ হয়েছে সেটারও কোনো খবর নেই। তবে এখানে বিভিন্ন রকমের ব্যবস্থা ছিল, সেটা ডাক্তারি থেকে শুরু করে তারপর ফায়ার ব্রিগেড, আমি সমস্ত কিছুই দেখেছি, আমার চোখে পড়েছে। তো এত কিছুর ব্যবস্থা করেছেন এই ইসলামপুরবাসী। যাই হোক, এটা কিন্তু মানে কি বলবো, কম বড় পাওয়া নয়। তো ভীষণই ভালো লাগে। এখানে প্রশাসনও প্রচণ্ড সতর্ক, প্রচুর পরিমাণের মানে পুলিশের ব্যবস্থা, মানে যারা যারা আমাদেরকে রক্ষা করে থাকেন সমস্ত অনুষ্ঠানে। তার কারণ আমরা প্রত্যেকটা অনুষ্ঠান কিন্তু সুষ্ঠু মতো আর কি ঘোরাফেরাই নাচানাচি করতে পারি একমাত্র এই পুলিশ বন্ধুদের জন্যই, যারা আমাদেরকে পাহারা করে থাকেন প্রত্যেকটা অনুষ্ঠানে তাদের প্রিয় মানুষজনদের ছেড়ে আর কি। তো তাই এতটাই ভালো লাগছিল এই ইসলামপুরের বুকে, মানে কি বলবো, এখানে প্রচুর স্বেচ্ছাসেবী আছেন যারা এতভাবে মানুষকে যত্নাদি করছে, সেসব দেখে যেন আমি মুগ্ধ। তার সঙ্গে আমার প্রিয় মানুষগুলি এই যে দেখতে পাচ্ছ আমার সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে আর কি, এ আমার ভারী মানে কি বলবো অনেক কাছের একজন মানুষ। তার কারণ ওর বয়স যখন 6 মাস তখন ছিল আমার বয়স 3 মাস, ও আমার থেকে মোটে 2 মাসের বড়। কিন্তু আমরা সেই ছোট্টবেলা থেকে দুজন দুজনকে বড্ড ভালোবাসি, আর ও আমার বাড়ির কাছেই থাকে, সেই সূত্রে ওর সঙ্গে দেখা হয়ে তো আমি ভীষণই খুশি। সত্যি এই রামনবমীতে এসে কত না প্রিয়জনের সঙ্গে দেখা হয়। শুধু ও নয়, আমার অনেকের সঙ্গে দেখা হয়েছিল যাদেরকে দীর্ঘদিন ধরে দেখি না। তো দেখতে পাচ্ছ মাঝে মাঝে এরকম ক্যাম্প বসিয়েছে, বিভিন্ন রকমের জলখাবার, শরবত, বিস্কিট, চকলেট। তারপরে আমাদের প্রশাসনিক ব্যবস্থাও ভীষণই ভালো। তো কি বলবো, সব মিলিয়ে এই ইসলামপুরের রামনবমীর যতটা বর্ণনা দিই অতটাই কম হয়ে যায়। দেখতে পাচ্ছ এখানে প্রতিবন্ধী একজন ছোট্ট শিশু আমার নজরে পড়লো, সেও বেশ আর কি এই গেরুয়া একটা পোশাক পরেই এখানে অংশগ্রহণ করেছে। এটা আমার ভীষণই মানে কি বলবো চোখের মধ্যে মানে অদ্ভুত লাগলো যে বেচারা হাঁটতে পারে না, তবুও এই রামনবমীতে অংশগ্রহণ করেছে। সত্যি এ দেখে যেন মানে কি বলবো যে পৃথিবীতে যে কত মানে সুখ, কত শান্তি এই অনুষ্ঠানের মধ্যে লুকিয়ে থাকে, সেটা একমাত্র এই অনুষ্ঠানে আসেই বোঝা যায়। প্রত্যেকটা মানুষের সঙ্গে দেখা হয়, কথা হয়। আমরা এবছর আছি, সামনের বছর আমরা নাও থাকতে পারি, তবে এই সুন্দর অনুষ্ঠান কিন্তু আমাদের জীবনে প্রত্যেকবার যেন আসে, আমি সেই কামনাই করি যে প্রত্যেকটা মানুষ যেন তার প্রিয়জনের সঙ্গে এরকম হাসি খুশিতে জীবনযাপন করতে পারে এবং প্রত্যেক বছর এই রামনবমী প্রত্যেকের জীবনে যেন আবার ফিরে ফিরে আসে। সত্যি ভীষণই ভালো লাগে এই ইসলামপুরের বুকে এই রামনবমী, এত সুন্দর ব্যবস্থা আমার মনের মধ্যে। সত্যি আমি অনেক জায়গায় অনেক অনুষ্ঠানে গেছি। দেখতে পাচ্ছ রামলালার মন্দির মানে মূর্তি আর কি, যেখানে আমি অযোধ্যাতে গিয়ে দেখেছিলাম। আমি অযোধ্যা গেছি, তারপরে বৃন্দাবন গেছি, তারপরে নানান জায়গা ঘুরে এসেছি, বেনারসে গেছি, পুরীতে গেছি, নানান জায়গায় ঘুরে তবুও যেন এই ইসলামপুরের যে রামনবমীর এত সুন্দর আন্তরিকতা, এত সুন্দর প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের যে একটা ভাব ভালোবাসা, সেটা কিন্তু কোথাও খুঁজে পাইনি। সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ যে কত পরিমাণের মানুষ, প্রত্যেকে প্রত্যেকের মধ্যে যে কতটা খুশি, কতটা আনন্দ খুঁজে পাচ্ছে, সত্যি এসব না দেখলে বিশ্বাসই হয় না। আর এদের সঙ্গে একসঙ্গে পা মিলিয়ে, পায়ে পা মিলিয়ে হাঁটতে যে আমার কী ভালোই না লাগছিল, সেটা তোমাদেরকে বোঝাতেই পারবো না। তার কারণ 5 থেকে 7 ঘন্টা টানা লাগাতার আমি হেঁটেছি। আমার মধ্যে একটা ক্লান্ত ভাবও ছিল না যে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি আর হাঁটতে পারছি না, এরকম কোনো ব্যাপার আমার মধ্যে ছিল না। ভীষণ খুশি খুশিতে আমি 5 থেকে 7 ঘন্টা এই রামনবমীতে হেঁটেছি, প্রচুর হেঁটেছি এবং আমার কোনো ক্লান্তি লাগেনি, ভীষণই ভালো লেগেছিলো। তোমরা দেখতেই পাচ্ছ যে আস্তে আস্তে মানে কি বলবো, এত পরিমাণে মানুষ কোথার থেকে যে এসে, আর এখানে দেখতে পাচ্ছ একদম উপর থেকে ছাদ থেকে কি সুন্দরভাবে এখানে যেন ফুলের কি বলবো বিছানা করে দিয়েছে। এত সুন্দরভাবে উপর থেকে ফুল ছিটাচ্ছেন অনেকে বাড়ির থেকে, অনেকে খুব সুন্দরভাবে বাড়ির মহিলারা উপর থেকে ফুলগুলো ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছেন। এই যেন সত্যি এই একটি মানে কি বলবো সেই মধুর বৃন্দাবন, তারপর সেই রামলালার মন্দিরে আমি গিয়েছি, এত সুন্দর দৃশ্য কিন্তু আমার চোখে পড়েনি। তার কারণ খুব সুন্দর ব্যবস্থাপনা দেখতেই পাচ্ছ, রাস্তার মানুষগুলোকে ডেকে ডেকে ওনারা শরবত দিচ্ছেন। এই স্বেচ্ছাসেবী যারা নিজের ইচ্ছায় এত সুন্দর ব্যবস্থা দেখতে পাচ্ছ যে মানুষের জন্য কত করছেন। রাস্তার মানুষগুলো খেতে চাইছেন না, তবুও ওনাদেরকে জোর করেই হাতে দিয়ে দিচ্ছেন। আমাকে তো অনেকবার দিয়েছে। তারপরে এই যে কত পরিমাণে শসা, তরমুজ, কত রকমের ফল, তারপরে চকলেট, বিভিন্ন রকমের খাবার। তো এসব খেতে খেতে এই মানুষরা সুন্দরভাবে হেঁটে হেঁটে চলছেন, তাদের মধ্যে কোনো ক্লান্তি ভাব নেই, কোনো কিছু নেই। কি সুন্দর, তাই না? এই সুন্দর মুহূর্তগুলো সত্যি প্রত্যেকের জীবনে যেন বারবার আসে। আমি একই কথা বারবার বলবো, কি সুন্দর এই ইসলামপুরের রামনবমীর শোভাযাত্রা। আমার জীবন ধন্য, এত সুন্দর একটি অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে পেরেছি। সত্যি দেখতেই পাচ্ছ। আর আমি জায়গায় জায়গায় একটু ফাঁকা থেকে ক্যামেরা করছিলাম, তার কারণ ফাঁকাতে যারা ক্যামেরা করা সম্ভব নয়। এত ভিড়ের মধ্যে ক্যামেরা করতে গিয়ে আমার দুবার হাত থেকে ক্যামেরা আর কি ফোনটা ছুটে পড়ে গিয়েছিলো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে একদম মানে কি বলবো, সেই যেখানে ঈশ্বরপুর, যেখানে পুরো মিলন মেলার মতো হয়, তো মানে প্রত্যেকেই গিয়ে ওখানেই আর কি উপস্থিত হন। ওখানে বিভিন্ন রকমের স্বেচ্ছাসেবিকেরা খিচুড়ির ব্যবস্থা করেছেন, বিভিন্ন রকমের এরকম জলের ব্যবস্থা করেছে। দেখতেই পাচ্ছ কত মানুষ একই সঙ্গে। আর আমার ক্যামেরাতে এত মানুষকে আমি ক্যামেরাবন্দি করতে পারছিলাম না। তো দেখতেই পাচ্ছ কত পরিমাণের মানুষ, প্রচুর প্রচুর মানুষ। এত মানুষ দেখে আমি কি বলবো, মানে অবাক হয়ে গিয়েছিলাম যে এত মানুষ একই সঙ্গে, সত্যি এজন্য দেখাও বড় ভাগ্যের ব্যাপার। কত সুন্দর ব্যবস্থাপনা এই ঈশ্বরপুরের, যে প্রত্যেকটা ভক্তবিন্দু এখানে এসে খিচুড়ি প্রসাদ গ্রহণ করবেন। এই খিচুড়ি প্রসাদ খাবার পরে কি সুন্দরভাবে জলের ব্যবস্থাপনা, মানে কোনো জিনিসের কম নেই। এই ইসলামপুরে এত সুন্দরভাবে রামনবমী আর কি পালন করা হয়েছে। প্রত্যেকটি বছরই আমি অংশগ্রহণ চেষ্টা করি অবশ্য অংশগ্রহণ করার, তবে প্রত্যেক বছরের তুলনায় এই বছর মনে হয় আমার যেন জনসংখ্যা বেড়েই চলেছে আস্তে আস্তে। এই বছর অনেকটাই বেড়ে গেছে আগের তুলনায়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর যে লাগছিল, সেটা তোমাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সত্যি এত সুন্দর দৃশ্যগুলো আমার ক্যামেরাতে বন্দি, কত সুন্দর, এ যেন মানে কি বলবো, সত্যিকারের সেই অযোধ্যা, যেখানে নাকি রামলালা জন্মগ্রহণ করেছিলেন। যাই হোক, এই রামনবমীতে এত মানুষের একই সঙ্গে এই শোভাযাত্রা আমার তো ভীষণই মন ছুঁয়ে গিয়েছিল। আর একই সঙ্গে এই খিচুড়ি প্রসাদ গ্রহণ করে এখানে আবার যার যার মতো সেই নিরিবিলি যার যার বাড়িতে ফিরে যাওয়া।
এজন্য আলাদা রকমই অদ্ভুত একটি ভালো লাগা। তো সবার মধ্যে কোনো ক্লান্তি ভাব নেই, তবুও কিন্তু একদম আমি সন্ধ্যাবেলায় এইখানে মেলার মধ্যে এসেছিলাম অবশ্য। তো দেখতেই পাচ্ছ এখান থেকে আমার প্রিয় মানুষগুলোর সঙ্গে দেখা হয়েছিল কিছুক্ষণ সময়। তো এদের সঙ্গে কাটানোর পরেই আমিও একটু বাড়ির দিকে আর কি রওনা দিচ্ছিলাম। তবে আমি যখন যাচ্ছি তখন এনারা এখানে মেলা প্রাঙ্গণে আর কি এই শোভাযাত্রায় আর কি এসছেন। তো দেখতেই পাচ্ছ কত মানুষ, সত্যি আমার জীবন ধন্য।